দেশের তথ্য প্রযুক্তি খাতে দুর্নীতির অভিযোগে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও তার স্ত্রী আরিফা জেসমিন কণিকার বিরুদ্ধে ব্যাপক প্রমাণ উঠে এসেছে। পলক তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন সময়ে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, অর্থ লোপাটের অভিযোগ উঠেছে। দুই হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর পলক তথ্য প্রযুক্তি খাতে বিশাল পরিমাণ অর্থের মালিক হন। নির্বাচনী হলফনামায় তার উল্লেখ করা সম্পত্তি ছিল পনেরো শতক কৃষি জমি, পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে এবং ষাট হাজার টাকার আসবাবপত্র। তবে তার মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে এর অবিশ্বাস্য বৃদ্ধি ঘটে। পলকের ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির নতুন মাত্রা পায় যখন তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হন। এই ঘনিষ্ঠতা পলককে তথ্য প্রযুক্তি খাতে আরও স্বেচ্ছাচারী করে তোলে। তিনি ডিজিটাল বাংলাদেশ প্রকল্প, এটুআই প্রকল্প, শেখ রাসেল ডিজিটাল ল্যাব সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে শত শত কোটি টাকা লোপাট করেন। পলক ও তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তারা অবৈধভাবে অর্জিত অর্থ বিদেশে পাচার করেছেন। জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় পলক ও তার স্ত্রীর অস্বাভাবিক সম্পদের বৃদ্ধি উল্লেখ করা হয়েছে। স্ত্রীর নামে সিংড়ায় তিনশো থেকে চারশো বিঘা জমি, ঢাকায় পনেরোটি ফ্ল্যাট এবং বিদেশে ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ির মালিকানা রয়েছে। তাদের নামে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ পলক ও তার পরিবারের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করেছে।